বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন কেমন টাকা হবে সময় যাচ্ছে।
নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদেরকে দেখাচ্ছি নর্থ সাউথ গ্রিন সিটির যে রেডি প্লটগুলো, যারা আছেন এখনই রেডি প্লট ক্রয় করে বাড়ি করতে চান তাদের জন্য এই প্লটগুলো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের এই প্রজেক্টের ৬০ ফিট রোড, হ্যাঁ, এবং রেডি প্লটগুলো এই যে বাড়ি করেছেন তার দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এপাশেও সারি সারি রেডি প্লট রয়েছে। এরপরে আমি দেখাচ্ছি যে আপনাদেরকে ৪০ ফিট রোড, হ্যাঁ, আমাদের এই গ্রিন সিটির এই ৪০ ফিট রোড দিয়ে এখান দিয়ে আপনার সোজা একেবারে এ ব্লক হয়ে সি ডি ই হয়ে VIP 1, এবং এই রোড দিয়ে আপনারা মাদানী এভিনিউ দিয়ে একেবারে গুলশান বনানী পর্যন্ত যেতে পারবেন। পাশে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল জোন। তো এখানে যারাই আপনারা এখন প্লট ক্রয় করে বাড়ি করতে চান, বাড়ি করেই সাথে সাথে আপনারা ভাড়া নিশ্চিত করতে পারবেন, কারণ আশেপাশে রয়েছে মার্কেট, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস, যার জন্য এখানে ব্যাপক ডিমান্ড আছে বাসা ভাড়ার। তো আপনারা দ্রুত চলে আসুন এবং আমাদের এটি প্লট ক্রয় করে আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বুঝে নিন এবং আপনারাও আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা দ্রুত প্লটগুলো বাস্তবায়ন করে এবং আপনাদেরকে বুঝিয়ে দিয়ে এই প্রজেক্টটি বাস্তবায়ন করতে পারি। আশা করি আপনারা সবাই খুব দ্রুত আসবেন। যারা আগে আসবেন তারা পাবেন, আগের ভিত্তিতে পাবেন এবং কয়েকটি প্লট মাত্র খালি আছে। যারা আমাদের এই প্লটটি ক্রয় করতে চান, রেডি প্লট, তারা দ্রুত চলে আসুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।